হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো এর আগের একাদশী যে গিয়েছিল পারনার দিনে রাধা মাধবের ভোগের রান্না করেছিলাম, একটা শাক আর সবজি রান্না করেছিলাম। তো সেই ভিডিওটাই আজ একটু নিয়ে এলাম। তো শাকটা রান্না করেছিলাম আমি লাউ পাতা আর লাই পাতা দিয়ে একসঙ্গে। তো লাউ পাতা লাই পাতা এইভাবে বানিয়ে নেওয়ার পর লবণ দিয়ে কিন্তু আগে একটু মেখে নিয়েছিলাম যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। তারপরে একদম পুরন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ মশলা দিয়ে। তারপর এই বানিয়ে রাখা লাউ পাতা লাই পাতা এই শাকটা কিন্তু দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম আদা কুচি। তো আদা কুচিটা আগেই দিতে হয়েছিল, ভুলে গিয়েছিলাম। তো আদা কুচি দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একদম মিশিয়ে নিলাম মশলা লাউ পাতার সঙ্গে আর লাই পাতা। তারপর ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। তারপর পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিলাম। আর এখানে আমি ছোটো ছোটো দেশি আলু আগে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে এই আলু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একদমই খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিলাম কিছুক্ষণ। তো এইভাবেই আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকটা কিন্তু রান্না করেছিলাম। আর এই শাক একটা খেতে খুব টেস্টি হয়েছিল। তো এইভাবে কিন্তু আমি এই শাক রান্নার recipe-টা করেছিলাম রাধা মাধবের ভোগের জন্য। তো এবার বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই সবজিটা কিভাবে রান্না করলাম সেই ভিডিওটা এখন শেয়ার করছি। তো এই সবজিটাও কিন্তু একদম খুব ভালো হয়েছিল, একদম খুব টেস্টি হয়েছিল। তো প্রথমেই দেখুন এখানে আমি পুরন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ মশলা। আর সবজি রান্না করার সময় একদম মশলাটা একটু বেশি করে দেবেন, মানে পাঁচ মশলাটা একটু বেশি দিতে হয়। তারপর এই যে বানিয়ে রাখা বিভিন্ন সবজি দিয়ে দিলাম। আর এখানে মশলা, জিরা, ধনিয়া, আদা বাটা সব কিছুই কিন্তু একসঙ্গে মশলা এখানে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে এখানে কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর আবারও ঢাকনা তুলে দিলাম। তুলে দিয়ে আবারও একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। তো আবারও কিন্তু ঢাকনা দিয়েছিলাম। তো এখানে কিন্তু এইভাবে পরপর ঢাকনা দিতে হবে আর একদম এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে। আর অল্প আছে প্রথমেই রান্নাটা করতে হবে। তো দেখুন এরপর কিন্তু এইভাবে রান্না করার পর সবজি যখন প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এইভাবে আবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে একদম ভেঙে দিতে হবে সবজিগুলো। দেখুন সবজি এখানে একদমই এখন সেদ্ধ হয়ে গেল। তো এবার শেষ পর্যায়ে চলে আসলাম। তো এবার ধনেপাতা কুচিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিলাম। আর এই সবজি রান্নাটাও কিন্তু এতটাই টেস্টি হয়েছিল, কি বলবো, অসাধারণ হয়েছিল। তো এইভাবেই কিন্তু আমি রাধা মাধবের ভোগের জন্য এই সবজি রান্নাটা করেছিলাম। আর এখানে যা যা সবজি ছিল সব সবজি দিয়ে কিন্তু এই রান্নাটা করেছিলাম। তো কেমন লাগলো আমার এই দুই দুটো রান্নার recipe অবশ্যই।